হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. Radhe Radhe. তো আজকে সকালটা শুরু করছি ক্লিনিক যাওয়া নিয়ে। আজকে আমার 37 উইক স্টার্ট হলো আর এখন থেকে আমার প্রতি সপ্তাহে একবার করে ডক্টরের চেক আপে যেতে হবে। তো সকালবেলা আমরা সবসময় 9টার দিকেই বেরোই। গাড়ি করে যেতে ওই 20 মিনিটের মতো লাগে আমাদের বাড়ি থেকে ক্লিনিক যেতে। আর দেখো ক্লিনিকে আমরা পৌঁছে গেছি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি পার্কিং সেকশনে গাড়ি পার্কিং করে। তোমাদের তো আমি শুরু থেকেই বলেছি যে জাপানে আমি গভর্নমেন্ট হসপিটাল না, প্রাইভেট ক্লিনিকে একদম শুরু থেকেই আমি আমার প্রেগনেন্সির সমস্ত চেক আপ করাচ্ছি। আর এখানেই আশা করা যায় যে আমি ডেলিভারি করাবো। আর আমি কেন শুরু থেকে গভর্নমেন্ট হসপিটালে না গিয়ে জাপানে প্রাইভেট ক্লিনিকে দেখাচ্ছি সেটার তো একটা ডিটেল ভ্লগ আমি আমার ফেসবুক পেজে আপলোড করেইছি। তোমরা যারা দেখোনি এখন কিন্তু গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। তো আমার ফেসবুক পেজের নামও কিন্তু Srabanti's lifestyle vlogs. তো জাপানে তো এটা একদম ম্যান্ডেটরি নিয়ম, যে কোনো জায়গায় যে বাইরের পরা জুতো পরে ভেতরে প্রবেশ করা যাবে না। বাইরের জুতো বাইরে রেখে তারপর ভেতরে পরার জুতো পরে তারপর ভেতরে এন্টার করতে হবে। বিশেষত হেলথ সেন্টারগুলোতে এই ধরনের নিয়মটা একটু বেশি। তো দেখো এইখানে আমরা বসে রয়েছি। আজকে ক্লিনিকে তেমন একটা মানুষজন নেই। তো আমার নর্মাল যে চেক আপগুলো হয় যেমন প্রেশার, ওয়েট মাপা, এইগুলো কমপ্লিট হয়ে গেছে। আমরা জাস্ট এখন ডক্টরকে দেখানোর জন্য দুজনে মিলে বসে রয়েছি। আর আজকে কিন্তু আমার ব্লাড টেস্টও হয়েছে। পুরো প্রেগনেন্সিতে আমার মোট 4বার ব্লাড টেস্ট হয়েছে। প্রথমবার 3 মাসে, তারপরের বার 7 মাসে, তারপর আবার 8 মাসে, তারপর আবার এই গিয়ে হলো 37 সপ্তাহে। তো ফাইনালি ডক্টর দেখিয়ে চেক আপ করিয়ে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। তো এখান থেকে আমরা একটু চলে গিয়েছিলাম নিশি মাতসুয়াতে, যেখান থেকে আমরা বেবির জামা কাপড় কিনেছিলাম। এইখানে যাওয়ার কারণ হলো এখান থেকে আমরা একটা বেবির জামা কাপড় ধোয়ার জন্য ওয়াশিং লিকুইড কিনবো। আমি আজকে জিজ্ঞাসা করেছিলাম যে বেবির জামা কাপড়গুলো শুধু জলে ধুয়ে দেব না কি সার্ফের জলে ধুয়ে দেবো। তো তখন প্রথমে বলেছিল শুধু জলে, তারপর বললো যে বেবির সার্ফ যদি ব্যবহার করতে চাও করতে পারো, কিন্তু নিজেদের জামা কাপড় ধোয়ার জন্য যে সার্ফ বা লিকুইডগুলো ব্যবহার করা হয় সেগুলো একদমই করবে না। তার জন্য বেবির জামা কাপড় ধোয়ার জন্য আলাদা করে বেবি সার্ফ আমি এখান থেকে একটা কিনলাম, লিকুইড সার্ফ। তো এইটা কিন্তু সবসময় খেয়াল রাখবে যে যখনই বেবি প্রোডাক্ট কিনবে আনসেন্টেড কিনবে, কারণ আনসেন্টেড প্রোডাক্টই কিন্তু বেবির জন্য একদমই ভালো। ওইখান থেকে আমরা চলে এসেছিলাম গিউমো সুপা বলে একটা সুপার মার্কেটে, যেটা একটা জাপানিজ হালাল ফুড বা ফ্রোজেন শপ বলতে পারো। এই ধরনের সুপার সাথে কিন্তু জাপানে যারা থাকি আমরা সবাই পরিচিত। তবে অবাক করার বিষয় হলো আমি এই 3 বছরে এই প্রথমবার গিউমো সুপাতে আসলাম।
এর আগে আমি কখনো আসিনি গিউমো সুপাতে, তো এসে দেখলাম খুব সুন্দর সুন্দর ফুলের চারা উঠেছে, তার মধ্যে তো গোলাপ চারা খুব সুন্দর উঠেছে, যেগুলোর প্রাইসও কিন্তু আমাদের বাড়ির সামনে যেই দোকানগুলোতে ফুল গাছ পাওয়া যায় সেখানের তুলনায় কম। বেশ ভালো সবজিপাতিও উঠেছিল আর দামটাও দেখলাম যে মোটামুটি ঠিকই আছে, অতটাও খারাপ নেই। তো আমি এখানে যেহেতু প্রথম এসেছি, ঘুরে ঘুরে সব কিছু আর কি দেখছিলাম। তো ফলও দেখলাম বেশ ভালোই উঠেছে, ভালোই রয়েছে। তবে ঘরে যেহেতু ফল সবজি সব কিছুই রয়েছে, তার জন্য এখান থেকে এখনও অবধি তো কিছু কিনছি না, এখনও আমরা ওই বাইরেই রয়েছি। তো দেখলাম বেশ ভালো কলা রয়েছে, তো কলার একটা আমরা প্যাকেট নিলাম। তারপর চলে গিয়েছিলাম ভেতরে। ভেতরে গিয়েও দেখলাম যে বেশ ভালোই সবজিপাতি রয়েছে আর প্রাইসও মোটামুটি ঠিকই রয়েছে। এই গিওমো সুপাতে না হালাল অনেক জিনিসপত্র পাওয়া যায়, এমনকি অনেক ফ্রোজেন জিনিসপত্র পাওয়া যায়। ফ্রোজেন শাক সবজি, মাছ মাংস থেকে শুরু করে ফ্রোজেন সসেজ, তারপর নানান ধরনের নানান দেশের সস, অনেক কিছুই দেখলাম যে পাওয়া যায়। দেখো এখানে সর্ষের ফুলও বিক্রি হচ্ছে, মানে সর্ষে ফুলের কড়ি, এইগুলো এখনও ফোটেনি। দূরে দেখো কয়েকটা প্যাকেটে, মানে দুটো প্যাকেটে একটা দুটো করে ফুল ফুটে রয়েছে। তো এদিকে দেখলাম যে ফ্রোজেন ডেলি মিটের সেকশন রয়েছে, মোটামুটি সবই রয়েছে, বাটার থেকে শুরু করে দুধ, ডিম, ইচ অ্যান্ড এভরিথিং। এই দিকটাতে যেমন দেখো ফ্রোজেন মাংসও রয়েছে, মানে ছোট্ট খাট্ট একটা ফ্রোজেন জাপানিজ সুপার মার্কেট আর কি। তো এইখানে দেখলাম বেশ ভালো ভালো না অনেক ধরনের সস রয়েছে, জানি না খেতে কেরম হবে, কিন্তু আমার তো দেখে বেশ ভালোই লাগলো। সবগুলো ছিল থাইল্যান্ডের প্রোডাক্ট। তো এখানে একটা সুইট চিলি সস ছিল, আর একটা ছিল স্পাইসি হট সস। তো এখন এই ধরনের জিনিসপত্র খাই না দেখে নিলাম না। যেটা নিয়েছি সেইটা হলো ফ্রোজেন কিছু সবজি নিয়েছি, যেইগুলো সবসময় তো সব সিজনে পাওয়া যায় না, আর ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে আমরা ফ্রোজেনই কিনি। যেমন এই সোয়াবিনের দানাগুলো বা ফ্রোজেন এদামামে দেখলাম বেশ ভালো বড় প্যাকেট আর দামেও অনেক কম, তো 500 গ্রামের একটা প্যাকেট নিলাম। তারপরে এই বিনস, যেগুলোকে জাপানিজে বলে ইনগেন, তো এই বিনসগুলো না গরম ছাড়া শীতের সময় অত সস্তায় পাওয়া যায় না দেখে একটা ফ্রোজেন প্যাকেটে নিয়ে নিলাম, আর একটা প্যাপরিকার প্যাকেট নিলাম। এখানে দেখলাম ফ্রোজেন মোটামুটি সব ধরনেরই জিনিস পাওয়া যায়। এখানে দেখো ফ্রোজেন রসুন পাওয়া যাচ্ছে খোসা ছাড়ানো, তারপর ফ্রোজেন ফলও প্রচুর রয়েছে, যদিও ফ্রোজেন ফল জাপানিজ সুপার মার্কেটেও পাওয়া যায়, তবে এইখানে ওই যে দামটা একটু কম। ফ্রোজেন স্ট্রবেরি রয়েছে, যেইগুলো আর কি ছোটো ছোটো পিস করে কাটা, ব্লুবেরি রয়েছে, তারপর এমনকি ফ্রোজেন কমলা লেবুও রয়েছে, মানে কমলার খোসা ছাড়ানো কোয়া অবধি রয়েছে, যেগুলোর দাম কমই ছিল, কিন্তু এগুলো কেমন খেতে হবে তা তো জানি না। আর ফলটা একটু ফ্রেশ খাওয়াই ভালো, তাই এগুলো আর কি নিলাম না।
তো মোটামুটি যতটা পেরেছি ঘুরে ঘুরে দেখেছি। আর সত্যি কথা বলতে সারাদিন ক্লিনিকে থাকার পর তারপর এখানে এসে আমার আর মন চাচ্ছিল না যে আর কিছু ঘুরে ঘুরে দেখি। তবে যেটুকু দেখলাম জিনিসপত্রের দাম অনেকটাই কম, আর খাওয়ার পর বুঝতে পারবো আজকে যেহেতু শপিং করলাম যে জিনিসপত্রের কোয়ালিটি কীরকম। তো তারপর না বাইরে এসে আমি একটা গোলাপ চারা নিতে বসে গেছি, কারণ শুরুতেই ঢুকেই আমি গোলাপ চারা দেখেই ওকে বলেছি যে আমি একটা গোলাপ চারা এখান থেকে নিয়ে যাব। তো অনেকগুলো গোলাপ চারা ছিল, তো এখান থেকে একদম টুকটুকে লাল দেখে একটা বেছে বেছে গোলাপ চারা নিয়ে গেছি, যেটার ফুল এখনও ফোটেনি। তো এই গোলাপ চারাটা নিয়ে যাব আজকে আমি বাড়িতে। আর চলো তাহলে বিল করে ফেলি। তো বিল ঠিল করে এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমি প্রচণ্ড এক্সস্টেড, আমার আর ভালো লাগছে না, কারণ ওই দুপুর 12টা 12:30 বেজে গেছিলো আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। এখন বাড়ি গিয়ে আগে স্নান টান করে খাওয়া দাওয়া করব। তাহলে আজকের এই ব্লগটা এই অবধিই রাখলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু প্লিজ আমাকে একটু ফলো করে দিও।